আমরা এখন আছি নৌকার পার অবস্থান করতেছি, আর আমার দেখতেন পিছে অনেক সুন্দর একটা নৌকা, মামাটাও খুব ভালো। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখে থাকুন, আমার খুব সুন্দর ইন্টারেস্ট একটা ব্লগ হতে যাচ্ছে, আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখাতে। এটা হলো টঙ্গী বাজারের পাশেই, এটা এসে মানে এই পাশে, এই পাশে আসতে পারলে আপনারা নৌকায় চড়তে পারবেন। আমার পাশে দেখছেন অনেক কটা নৌকার অনেক ভিডিও, আপনারা অবশ্যই ভিডিওটা আর অবশ্যই আসতে পারলে কিন্তু এরকম সৌন্দর্য দেখতে পারবেন। আমি আস্তে আস্তে ধীরে ধীরে নামতেছি, নামে আপনাদের দেখাবো নৌকার পার উঠে আজকে। আগে আমি চারপাশের সৌন্দর্যটা তুলে ধরতেছি। দেখেন চারপাশটা, আপনারা এই নৌকা যখন অবস্থান করবেন চারপাশটা কিন্তু অনেক সৌন্দর্য পাবেন। আর এই সৌন্দর্য দেখতে হলে টঙ্গী বাজারে চলে আসতে হবে। টঙ্গী বাজার থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই আপনারা পাশে পাবেন। আর আমি আস্তে আস্তে পাই পাই করে সিঁড়ির থেকে নামতেছি। সিঁড়ির থেকে নামে এই গন্তব্য নৌকায়, এই নৌকায় এক মামার নৌকাতে উঠলাম, ভাড়া মিটাইলাম তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে হয়তো আমি আধা ঘন্টা ভিডিও করবো, এই কারণে আমি তিরিশ টাকা মিটাইলাম। আর দেখেন চারপাশে কিন্তু অনেক নৌকা সিরিয়াল করে থইছে, যার যার গন্তব্য এখান থেকে নৌকা অবস্থান করতেছে। আর চারপাশটা আমি যখন ভিডিও করি সবাই কিন্তু হাই দিতেছে, এমনকি মামারা বলতেছে মামা আমাদেরও ভিডিও করেন। আর এই মামারা অনেক সুন্দর নৌকা মাঝি আর অনেক সুন্দর নৌকা চলতে চলাইতে পারে। মনে করেন একটা এনা পরিবহন যেভাবে চলায়, এই এনা পরিবহন ভালো করে নৌকা চলায়। আর খুব একটা ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। আর আমি এখন আছি পানিতে, বুড়িগঙ্গা নদীর মাঝখানে। আর দেখেন এই মাঝখানে আসতে কার না ভালো লাগে। আমি আপনাদের চারপাশটা দেখাচ্ছি, ওইটা হলো লোয়ার ব্রিজ, ওই পাশ দিয়ে ট্রেন যায়। আর চারপাশটা কত সুন্দর দেখেন, মামারা কত সুন্দর করে ধরে ধরে যাচ্ছে নৌকার। এই দেখেন আমার এই এই মামাই হলো নৌকার মাঝি, এই মামার নৌকাতেই আমি উঠছি। খুব ভালো লাগলো, মামাটা খুব নৌকাটা খুব সুন্দরভাবে চালাচ্ছে, যেন আমার ভিডিও করা কোনো সমস্যা না হয়। আর এমনভাবে মামা নৌকা চালাচ্ছে যেন কোনো কাঁপাকাঁপি না হয়, কোনো সমস্যা নয়। আর দেখেন চারপাশটা মনে করলেন নদীর মাঝখানে অনেক সুন্দর ভিউ, আর নদীটা অনেক সৌন্দর্য আকর্ষণ। আর ওই পাশে দেখেন নৌকা সব ওখানে দাঁড়া করে থইছে। আমি এখন ওই পাশে যামু, ওই পাশে যায়া ওই পাশ থেকে নৌকাটা আবার ব্যাক করামু। নৌকাটা ব্যাক করার পর নৌকাটা পাশে আমি আস্তে আস্তে চলে আসবো। আসার পর আমি ওখানে কিভাবে মানুষ অবস্থান করে, কিভাবে নামে, এটা আমি আপনাদের তুলে ধরবো। আর অবশ্যই যদি আমার পেজে নতুন হয়ে থাকেন এমনকি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভাই চালু করে পেজটা এমনকি ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে থাকুন, পেজটারে ফলো দিয়ে রাখুন। দেখেন কিভাবে হেরা নৌকায় উঠতেছে।